এই তানিয়া, কি রান্না করতেছো? দাও, আমি হেল্প করতেছি। কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, রান্না করা প্রায় শেষ, তোমার এখানে হেল্প করা লাগবে না।
আচ্ছা সমস্যা না, আমি একটু হেল্প করি।
আরে কিচ্ছু করা লাগবে না, আমার রান্না করা শেষ, যাও তুমি।
আচ্ছা ওই হাঁড়ি পাতিল আছে না, হাঁড়ি পাতিল গুলো ধুয়ে দিই,
এই কয়টা হাঁড়ি পাতিল এগুলো আমি ধুইতে পারবো, তোমার ধুইতে হবে না, তুমি যাও, সমস্যা নাই।
পারবো তো?
আরে এই কয়টা হাঁড়ি পাতিল আমি ধুইতে পারবো, সমস্যা নাই, যাও তুমি।
আচ্ছা।
হুম।
এই তানিয়া কি করতেছো? দাও আমাকে দাও, আমাকে দাও, আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি।
আরে কি আমি দিচ্ছি তো, শেষ তো।
আরে দাও, সমস্যা নেই।
আরে তুমি ঝাড়ু দিবা কেন? আমি থাকতে তুমি ঝাড়ু দিবা কেন? চলো।
আরে একটু দাও, আমি দিয়ে দিচ্ছি।
আরে লাগবে না, যাও তুমি, যাও তুমি রেস্ট করো, যাও।
পারবা তো?
হ্যাঁ হ্যাঁ, আরে ঝাড়ু দিতে আমি পারবো না কেন? আমি থাকতে তুমি ঝাড়ু দিবা কি জন্য? যাও যাও, সমস্যা নাই।
দেখো কিন্তু। এই কি ব্যাপার তানিয়া, এই কি করতেছো? দাও তো আমাকে দাও, আমি গুছাই দিচ্ছি।
আরে কয়টা কাপড় তোমার আবার ভাঁজ করতে হবে? আমি করতেছি।
আরে সারাদিন তুমি অনেক কাজ করতেছো তো, আমাকে দাও আমি।
আরে বসে বসেই তো কাপড় ভাঁজ করতেছি, তো সমস্যা কিসের? আমি নিজেই করতে পারবো।
আচ্ছা আমাকে দাও, আমাকে দাও, আমি করে দিচ্ছি।
আর করতে হবে না তোমার, আমি এই অল্প কয়টা কাপড় আমি নিজেই ভাঁজ করে ফেলতে পারবো।
পারবা তো?
হ্যাঁ, আর কি বলো না বলো, তুমি যাও, তুমি যা রেস্ট করো।
দাও দাও দুইটা।
বলছি তো অল্প কয়টা কাপড় আমি ভাঁজ করে ফেলতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ মা, সারাদিন ফোন দিছো, ফোনটা ধরবো কিভাবে? সারাদিনের যে কাজকর্ম এই বাসায় থাকে তাতে ফোন ধরার কোনো জো আছে? তোমার সাথে আমি কখন কথা বলবো? সারাদিন এই কাজ সেই কাজ এগুলো করতে করতে তো আমার সারাদিন চলে যায়, ফোনের কাছে তো আর আমি থাকতে পারি না। আর এই বাসায় এমন কেউ আছে যে আমাকে একটু হেল্প করবে? হেল্প করার মতো কেউ নাই এই বাসায়। মানে সারা দিন চাকরানির মতো গাদার খাটনি খাইতেই যাইতেছি। একটা মানুষ যে একটা কাজে হেল্প করবে, আমার যে একটু মানে একটু মানে সময় পাবো, সেই সময়টা তো আমার নাই। সেই সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজ করতে হয়। এখনো মনে করো যে এখনো আমি শুইতে যাই নাই, এখনো আমার কত কাজ পড়ে রয়েছে, এই কাজ তো আমার নিজেকে একাই করতে হবে। তো তোমরা ফোন সারাদিন দিলে হবে? আমি ফোন কিভাবে তোমাদের ফোন ধরবো? ফোন ধরার সময় আমার আছে? যে কাজ এই বাসায় থাকে কেউ তো হেল্প করার মতো নাই।